শুভ সকাল বন্ধুরা। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে vlog share করছি, মানে 10-11 দিন পর আবার ভিডিও আমি স্টার্ট করলাম। তো এখন বাজে 8:15। আমি তোমাদের সঙ্গে ভিডিও লাস্ট শেয়ার করেছি যখন আমার শাশুড়ি মা মারা গেছেন, তার 3 দিন পর। তো এখন আমরা আজকে 15 দিনের যেই ঘাট কাজ, তো সেটার জন্য আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি, কারণ আমাদের তো 15 দিনে ঘাট, তারপরে 16 দিনে শ্রাদ্ধ শান্তি হয়, তারপর 17 দিনে খাওয়া দাওয়া হয়। কিন্তু রবিবার পড়েছে বলে আমাদের বাড়ির অনুষ্ঠানে খাওয়া দাওয়াটা ওই সোমবার, মানে 17 তারিখ নয় ঠিক, আজকে দাঁড়াও, আজকে হচ্ছে না আজকে 19 তারিখ, মানে কালকে 20 তারিখ, তারপরে 21 তারিখটা বাদ দিয়ে 22 তারিখ, মানে সোমবার দিন খাওয়া দাওয়ার অনুষ্ঠান।
আজকে 18, 19।
তো আমি পুচকুসোনা শুভ তিনজন এদিক থেকে যাচ্ছি। আর ঘাটে ওঠার সময় যেহেতু মানে মেয়ের বাবার বাড়ির থেকেই নতুন জামা কাপড় দেয়, তো ওই জন্য আমার বাবার বাড়ির থেকে জামা কাপড় সব কেনাকাটি করে নিয়ে মা আবার আমাদের পরেই বেরোবে, আমাদের সাথে যেহেতু যেতে পারবে না। আজকে তো আমাদের সেই কাল ওষুধ যেটাকে বলে, যে আজকে আমাদের কাচা ধোয়া, তারপরে নখ কাটা, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করা, তারপরে এই যে লাল সাদা যে শাড়িটা পরে আছি, এগুলোকে, হ্যাঁ এগুলোকে আজকে আমাদেরকে ছেড়ে দিতে হবে।
লাল পাড় সাদা শাড়ি।
তো আমরা এই কদিন কিছুই সেরকম মানে খাওয়া দাওয়া বলতে কি তোমরা সেটা জানোই, আমাদের তো খালি ফল মিষ্টি আর মাঝে মাঝে হোক বেশি। আর পুচকুসোনা শুভকে খাবার মা রান্না করে দিত, আমি যেহেতু কাজে যেতাম। আর সবাই মিলে এখন ওই বাড়ি যাচ্ছি কি এরকম অবস্থায় ভিডিও করাটা আমার ঠিক মনে হয়নি, তাই আমি তোমাদেরকে এতদিন ভিডিও দিইনি। বাট ভাবলাম যে আজকে থেকে শুরু করি, টুকটাক কাজকর্ম ওখানে যা হবে, তারপরে এই কটা দিন যেভাবে কাটবে সেগুলো অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করব। তো 11 দিন থেকে সব কাচাকুচি করেছিলাম, আমার তো ম্যাচিং আছে তোমরা জানো। তো কেচে সেগুলোকে মানে ধুয়ে শুকিয়ে রেখে যাচ্ছি গরকেটের ঘরে। আর আজকে ঘর দুয়ারটা ভালো করে একবার মুছলাম, মাঝে আরেকদিন মুছেছিলাম, কারণ আমরা তো ঝাড় দিতে পারি না, তো খড়ের আটি নিয়ে এসে ঝাড় দিয়েছি। আর দুদিন হলো, এর আগে একদিন আর আজকে একদিন মুছে টুছে দিয়ে গেলাম। 4 দিন এখন বাড়ি থাকবো না, আজকে বেরোচ্ছি, আবার সেই আসবো সোমবার দিন রাতের দিকে। আর সুজিকে ওই বাড়িতে নিয়ে গেলে একটা সমস্যা হয়, যেটা আমার শাশুড়ি মা মারা যাওয়ার সময় নিয়ে গিয়ে দেখেছি, ও লোকজন যত বেশি দেখে তত বেশি চেঁচামেচি করে, ঘুমায় না, খাওয়া দাওয়া করে না। আর এই টাইমে বাড়িতে প্রচুর লোকজন থাকবেই, থাকার অসুবিধা হতো না, কিন্তু লোকজন দেখলেও অস্থির হয়ে যাবে, ছটফট করবে, বাধা থাকতে চাইবে না। তাই আমি ওকে বাবার বাড়িতে দিয়ে এসেছি আগের দিন বিকালবেলাতে। তো এখন 4 দিন ওখানেই থাকবে, কারণ বাবা মা তো এখন কন্টিনিউ আমাদের সাথে থাকছে না, তো বাড়িতে যেহেতু বাবা মা আছে, তো ওই জন্য ওর খাওয়া দাওয়া থাকার অসুবিধা হবে না, তাই বাবার বাড়িতে 4 দিনের জন্য ওকে রেখেছি। আমরা যেদিন আসবো সেদিনকে আবার ওকে বাড়ি নিয়ে আসবো। তো পুচকুসোনা আমরা দুজনা যাওয়ার জন্য রেডি, শুভ জামা কাপড় পরছে। তো ভাবলাম এইটুকু টাইমের মধ্যে তোমাদের সাথে ভিডিওটা শুরু করি।
আর একবারে করব ওই বাড়িতে গিয়ে, মানে কিভাবে কি হচ্ছে না হচ্ছে সেগুলো। আমার শ্বশুরবাড়ির ওখানে যেহেতু গঙ্গার ঘাটটা অনেকটা দূরে, মানে নবদ্বীপে হচ্ছে গঙ্গার ঘাট, আমার শ্বশুরবাড়ির থেকে অনেকটা দূরত্ব, তো সেই জন্য আমরা পুকুরেই কাজটা করব। কিন্তু আমাদের এইখানে মানে আমাদের এই বাড়ির কাছাকাছিতেই গঙ্গার ঘাট, কিন্তু নিয়ম কাজটা তো ওখানে করতে যেতে হবে, তাই ওখানেই যাচ্ছি। নাহলে আমরা এখানেও গঙ্গায় স্নান করে কাজটা করতে পারতাম, কিন্তু তোমাদের দাদাভাই ওরা যেহেতু ওখানে আছে তো ওই জন্য ওখানেই করব। আর সোমবার দিন ওই খাওয়া দাওয়া করে হয়তো সন্ধ্যের দিকে রিটার্ন আসবো, কারণ মঙ্গলবার থেকে আমাকে আবার কাজে যেতে হবে। অলরেডি আমি 3 দিনের ছুটি নিয়েছি, আজ থেকে নিয়ে সোমবার পর্যন্ত, মানে শুক্র শনি আর সোম 3 দিন ছুটি নিয়েছি। কারণ যত ছুটি নেবো তত মায়না কাটবে। অলরেডি আগে দুদিন ছুটি আছে, আমার শাশুড়ি মা যেদিন মারা গেছেন সেই দিন আর তার পরের দিন, তখনও শুক্র শনিবার পড়েছিল, তো সেই দুদিন, আবার এখানে 3 দিন, মানে 5 দিন মায়না কাটবে। তো যাই হোক, সেটা তো এখন ভাবতে গেলে হবে না, এখন আমাদের খারাপ টাইম, ছুটি নিতেই হবে, ছুটি না নিলেও ভালো দেখায় না। তো ওই জন্য চলো আজকের থেকে ব্লগটা শুরু করলাম। ডেলি না দিতে পারলেও আবার যেরকম অল্প স্বল্প তোমাদেরকে ভিডিও দিতাম সেরকম আবার দেওয়ার চেষ্টা করব। আর আমাদের দুদিন ওখানে পরার যে জামা কাপড়গুলো, নতুন জামা কাপড় ছাড়াও, সেগুলো আমার মা আগের দিন এসে নিয়ে গেছে, কারণ ওগুলো তো আমরা নিয়ে যেতে পারবো না ধোয়া কাচাগুলো। তো মা নতুন জামা কাপড়ের সাথে আমাদের দুদিন পরার মতন জামা কাপড়ও মা দিয়ে আসবে। তো মা এখন একাই যাচ্ছে, তারপরে খাওয়া দাওয়ার দিন হয়তো সবাই মিলে যাবে।
শুরুতেই তোমরা দেখলে শুক্রবার দিনকে বেরিয়েছিলাম, আমাদের ঘাট কাজের যে কাজকর্ম ছিল সেগুলো বাড়িতে এসে করা হয়েছে। যেহেতু আমরা সেই দিনকে আসার পরে সঙ্গে সঙ্গে আমাদের নখ চুল কেটে তারপরে স্নান করতে যেতে হয়েছে, তো ওই টাইমে ফোনগুলো সব ছিল বাড়িতে, তো সেই দিনকার সেই মুহূর্তগুলো আর শেয়ার করতে পারিনি। আর বাড়ির যেহেতু বর্তমানে তিনটে ছেলে আছে, তো সেই জন্য তারা তিন ভাই একসাথে চুল মানে কেটে ন্যাড়া করে যেটাকে বলে, চুল ফেলে দিয়ে তারপরে যা কিছু নিয়ম কাজ ছিল সেগুলো আগের দিন করে নিয়েছে। পরের দিনকে শ্রাদ্ধ শান্তির কাজও কিন্তু মোটামুটি বলতে পারো অর্ধেকের উপরে হয়ে গেছে, যেগুলো তিন ছেলে মিলে করেছে। আর সবার শেষে আমরা চার বউ শ্রাদ্ধ শান্তির কাজে যে দান করা, তিল দান, তো সেই সবগুলো আমরা করছি। কারণ বউদেরও কিছু নিয়ম থাকে, যেহেতু আমরা শ্বশুর শাশুড়ি মারা গেলে পরে আমরাও তো নিয়ম পালন করি হাজব্যান্ডদের সাথে, সেই কারণে। তো এখানে এখন বর্তমানে আমাদের বাড়ির সবাই, মানে আমার ননদ থেকে শুরু করে আমরা ফ্যামিলির সবাই এখানে আছি। তবে খুব বেশি বড়দের মধ্যে তেমন বেশি কেউ নেই আর যারা আছে তারা সবাই অসুস্থ, তো এখানে সবাই আসতে পারেনি। তবে যারা যারা এসেছে মোটামুটি আমাদের কাজকর্ম খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে।
আর বড় ভাসুর মানে আমার বড় বাড়ির বড় দাদা যে, তো সে তো এর আগেই মারা গেছে। আমার ভ্লগে তোমরা অনেকেই জানো, তোমাদেরকে আমি দেখিয়েছি ভিডিও করে, তখন বলেছি, সেই মুহূর্তে সব কিছুই দেখাবার চেষ্টা করেছি। কিন্তু সেই মুহূর্তটা ছিল অন্য রকম, তখন আমরা ভিডিও করতে পেরেছি, আমরা সেগুলো দেখাতে পেরেছি। কিন্তু শ্বশুর শাশুড়ি মারা গেলে সেই টাইমে তো আমাদেরকে নিজেদেরকেই সব দায়িত্বগুলো পালন করতে হয়। ওই টাইমে ফোন ধরে ক্যামেরা করাটা সম্ভব নয়। তো এই জায়গাটাতে আমি শুভকে বলেছিলাম যে একটু ভিডিও করে দিতে। তো আগের দিন যখন লাল পেড়ে সাদা শাড়ি পরে এসেছিলাম, তখন লাস্ট আমাদের অসুচের কাজকর্ম সব কমপ্লিট হয়েছিল। আমরা কাচা ধোয়া করে নখ ফেলে, তারপরে ছেলেরা সব চুল কেটে নখ কেটে শুদ্ধ হয়ে গেছিলো। এটা তার পরের দিন শনিবারের ভিডিও, যখন আমাদের এখানে শ্রাদ্ধ শান্তির কাজ সব কিছু শাশুড়ি মায়ের কমপ্লিট হয়ে গেছে। তবে একটা দিন পর খাওয়া দাওয়াটা হয়েছিল, মানে শনিবারের পর রবিবারটা বাদ দিয়ে সোমবারে খাওয়া দাওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়ার দিন সব কিছুই তো আমাদেরই দায়িত্ব, মানুষজন আসা থেকে সব কিছু যেহেতু আমাদের ওপর দায়িত্ব, তো এই 3-4 দিন আমরা এত ব্যস্ত ছিলাম কেউ আর ভিডিও করে উঠতে পারিনি। তো সেই কারণে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো যতটুকু ভিডিও করে রেখেছিলাম সেটুকুই শেয়ার করলাম। আর এর আগে তো তোমাদেরকে আমি বলেছি যে আস্তে আস্তে ভিডিও আবার শেয়ার করব। তো চলো আবার পরে দেখা হবে। এখানেই আমি ভিডিওটা এন্ড করেছিলাম, কারণ তোমাদেরকে তো বললাম যে সবাই খুব ব্যস্ত ছিলাম। তো যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। এরপর থেকে তোমরা নতুন vlog, নতুন ভিডিও পাবে। এখনকার রিসেন্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।